আমার ভূতারে না
কত সুন্দর একটা ভাই আছিল গো, এই ভাইটারও নিল গো।
আমরা বিচার চাই গো, আমার বিচার গো, আমার ভূতে ডাকো।
আমার ভাইয়ের খুনের বিচার চাই গো। বিচার কইরা আমার ভাইটারে পুইরা পুইরা মারলো গো।
আমরা খুনের ফাঁসি চাই, বিচার চাই, আমার জামাই
লাইসেন্স করছে, কাট করছে না। লাইসেন্সের পরে আবার সংযোগ হয়েছে, পরিষেবা।
ওই মোবাইল কইরা সাইডে রান্ধো, ওই রান্দা খাওয়া তুইতে গোসল করা তুইতে একটু নিয়ে যাবো গা। গাড়ি থুই আহে মাইসের জিনিস, হ্যাঁ একটা ওই একটা ই।
দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে। এখন অনেক কিছু করলো, করার পরে এই যে ছেলেরা এই সংসার চালাইতো, অনেক জায়গাতে ঋণ উড়াইছে, এই গড্ডা জায়গা কিনছে কষ্ট করে, ঋণ করে কিনছে, আবার এই গড্ডা ঋণ করে দিচ্ছে। এখন তো ঋণও পরিশোধ হইলো না। এখন মনে করেন ও তো বাচ্চা মানুষ, 30-35 বছর বয়স হয়েছে না তাহলে এখন এই বয়সে হইলো একটা বাচ্চা বিয়া করাইছে, ছোটো একটা মেয়ে বিয়া করাইছে, 1 বছর হয়েছে। আঙ্গর দাবি শক্ত বিচার চাই, ওর গাড়ি কিভাবে আগুন দিল, রাতে 3টা বাজে আসছে, কি কারণে গাড়ির মধ্যে আগুন উঠলো, কেমনে উঠলো, কিভাবে হইলো, এটা খোঁজ খবর রাখা লাগবো না, এটা খোঁজ নিয়ে আর বিচার চাই।
দ্রুত মানে এমন জগত যাতে এর চেয়ে বেশি কিছু আর করতে না পারে, এর মধ্যে আর কি জিনিসটা করার দরকার, যেন আর কোনো যদি সমস্যা না করতে পারে।
আমার ভাই তো গো বাইরে আমার ভালো না গো, আমরা কারে ভাই ডাকবো গো, আমার মা কারে বাজান কইয়া ডাকবো গো, আমার মারে কেডা দেখবো গো।
3টা থেকে 3:30, ভোর 3টা থেকে 3:30টার মধ্যে বেশ কিছু তিনজনের মতন দুষ্কৃতিকারী, তারা মাস্ক পরা ছিল। তারা আলম এশিয়া নামের একটা বাসের ভেতরে দাহ্য পদার্থ বলতে গেলে ধারণা করা হচ্ছে যে পেট্রোল বা অকটেন জাতীয় হয়তো কিছু দিয়ে তারা আগুন ধরিয়ে দেয়। আর বাসে ঘুমন্ত অবস্থায় ধারণা করা হচ্ছে যে বাসের ড্রাইভারই, এখনও আমরা নিশ্চিত না, আমরা ধারণা করছি হয়তোবা বাসের যে ড্রাইভার ছিল সেই হয়তোবা সেখানে ঘুমিয়েছিল এবং আগুন যখন লেগে তখন হয়তো বা সে আর বেরোতে পারে নাই এবং সে ওই জ্বলন্ত বাসের ভিতরে দগ্ধ হয়ে মারা যায়। হ্যাঁ, তাদের শনাক্ত করার আমরা চেষ্টা করতেছি এবং মামলা নিয়ে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। ময়মনসিংহ জেলা পুলিশ এক্ষেত্রে কোনো কাউকে ছাড় দেবে না। যারা এই নাশকতা কাজের সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে পেয়ে তাদেরকে প্রয়োজনীয় আইনের সাহায্যে আইনের ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
আমার ভাইয়ের খুনের বিচার চাই গো, আমার বুকটা খালি কইরা কেমনে নিল গো।
আমার বাবা গো, তোমরা।